জোহার। হ্যালো বন্ধুরা, আজকের ওরাউস কিচেনের recipe খাঁটি গাওয়া ঘি, যা একমাত্র ঘরোয়া পদ্ধতিতেই তৈরি করা যায়। বাজারজাত ঘিগুলো কখনোই খাঁটি হয় না, কারণ তা পশুর চর্বি দিয়ে তৈরি। তাই প্রথমেই নিয়ে নিলাম গরুর দুধ, যা জাল দিতে দিতে এইভাবে বারবার করে নেড়ে ফেনা তৈরি করতে হবে, যাতে করে সরটা মোটা বা ঘন বসে। এরপর সারা রাত এইভাবেই রেখে দিতে হবে। এরপর এই সরটাকে সুন্দর করে চামচ বা কোনো কিছুর মাধ্যমে আমরা তুলে নেব। দেখো কিভাবে আমরা কেটে নিচ্ছি সরটাকে। এইভাবে সরটা আমরা একটা বাটিতে তুলে রেখে দেব। এই যে দেখো তুলে নিচ্ছি। সরটা খুব সুন্দরভাবে মোটাভাবে জমেছে। এইভাবে যদি সরটা রাখতে রাখতে যখন আমাদের বেশ কিছুটা সর জমে যাবে, তখন আমরা একটা গামলায় করে এই সরটা নিয়ে ফেটাতে থাকবো। কেউ কেউ চাইলে হ্যান্ড ব্লেন্ডারও ইউজ করতে পারো। এবং এখানে কিন্তু আরেকটা জিনিস লাগবে, যেটা হচ্ছে ঠান্ডা জল। দেখো আমরা কিছুক্ষণ বাদে বাদে এই জল দিয়ে আমরা ফেটাতে থাকবো। আমরা ততক্ষণ ধরে ফেটাবো যতক্ষণ না এই ফ্যাটটা আলাদা হয়ে যাচ্ছে এখান থেকে। দেখো এভাবে ফেটাচ্ছি ভালোভাবে। যতটা জোরে জোরে যতটা মানে ভালোভাবে ফেটানো যায় ততটা ভাবেই কিন্তু ফেটাতে হবে, গায়ের সমস্ত শক্তি দিয়ে। এই দেখো অনেকটা কিন্তু হয়ে এসেছে। জল দিলেই দেখো এইভাবে কিন্তু ফ্যাটটা আলাদা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এই যে জলটা আলাদা হয়ে যাচ্ছে, এইভাবে কিন্তু আমরা আবার ঠান্ডা জলের মাধ্যমে লাস্টে ফ্যাটটাকে আমরা ধুয়েও নেব, যেটা কিনা বলতে পারো যে মাখন বা butter তৈরি হবে। এই যে দেখো আমরা এখন ঠান্ডা জলে শেষবারের মতো ধুয়ে নিচ্ছি। এখন কিন্তু এখানে শুধুমাত্র ওই মাখনটাই আছে। এইভাবে জলে ধুয়ে নেব। দেখো একদম বাজারের কেনা মাখনের থেকেও কত সুন্দর হয়েছে, রংটাও দারুণ এসছে। আর এটাকে আমরা এবার জল ঝরিয়ে নেব, ভালোভাবে গোল করে নিয়ে জল ঝরাবো। এটা আরেক আরেকবার আমি করেছিলাম, সেটা দেখাচ্ছি, কারণ আমি দুটো জারে যাতে আমি রাখতে পারি ছোট জারে, সেই মতো আমি তৈরি করেছিলাম। এটাও হয়ে গেছে দেখো। এই যে শেষবারের মতো এটাও ধুয়ে নেওয়া হচ্ছে। এটাও এক মুঠো মতো হয়েছে, বেশ ভালো। এক বাটি থেকে মোটামুটি এক মুঠো মতো পাওয়া যায়, এক বাটি সরের থেকে একটা ছোট জারে রাখার মতো পাওয়া যায়। এই যে দেখো জল ঝরানোর পরে butter টা।
সুন্দরভাবে জল ঝরে এসেছে। এ দেখো এখানে দেখানো হচ্ছে, এক ফোঁটা জল লেগে নেই। এই যে শুকিয়ে একদম শক্ত হয়ে এসেছে, butter যেমনটা হয়। এরপরে আমরা কড়াই গরম করে দিয়ে দিলাম butter টা। এইভাবে দেখো, এইভাবে গলছে। এটাকে আমাদের নেড়ে নিতে হবে যতক্ষণ না এটা মানে তরলে পরিণত হচ্ছে, ঘিয়ের মতো তরল ঘি। এ দেখো গলে যাচ্ছে সুন্দরভাবে। আর এটা কিন্তু আমাদের কম আঁচে করতে হবে, বেশি আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে। দেখো কি সুন্দর কালারটা এসছে। আর এই যে এই যে ফেনাগুলো আছে, এটাকে আস্তে আস্তে সরে সরিয়ে নিতে হবে। এখানে কিছুটা আগের দুধের অংশটাও আছে, এই যে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। আর এগুলো কিন্তু ফেলে না দিয়ে রেখে দেওয়া যেতে পারে, কারণ এগুলো খেতে খুবই সুস্বাদু হয়। গরম ভাতের সাথে মেখে খেলে খুব সুন্দর মুচমুচে একটা ঘিয়ের গন্ধ পাওয়া যায়, খুবই সুন্দর সেটা। এই দেখো আমাদের ঘি কিন্তু তৈরি হয়ে এসেছে। এরপরে আমরা এটা একটা কাচের জারে ঢেলে রাখবো, প্লাস্টিকের জারে রেখো না, গন্ধ উঠতে পারে। হয়ে গেল। এই যে দেখো তৈরি করার পরে আমরা জারে রেখেছিলাম। আর কেউ যদি চাও যে দানাদার ঘি বানানোর জন্য, সেখানে তোমরা এক চুটকি লবণ দিয়ে নিতে পারো, তাতে সেখানে ওই বাজারের মতো দানাদার ঘিটা তৈরি হয়। কিন্তু আমাদের নর্মালটাই ভালো লাগে, তাই আমরা সেটা করিনি, লবণ দিইনি, কারণ এটা এমনিই নোনতা হবে খেতে, যেহেতু গরুর দুধের তৈরি। দেখো কি সুন্দর হয়েছে। এটা ফ্রিজে রেখে দিলেই জমে যাবে সুন্দরভাবে। ভিডিওটা কেমন লেগেছে তোমরা জানিও, কমেন্টস করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদেরও এই recipe টা শেয়ার করো। টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।